আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা দেখেন কত বইলে যায়, কত বড় পাঙ্গাশ মাছ আনছি দেখেন, তাজা লাফায় দেখেন, একদম তাজা মাছটা। তো এই মাছটা সুন্দর করে কুটিয়া কাটিয়া কিছুটা রান্ধবো, আমার মেয়ের জন্য আনছি আর আপুরে দিয়ে বাজার দেখাইছি। আমার মাইয়া আবার খায় ভালো। দেখেন মাছটা দেখেন বন্ধুরা, দেখছেন জাগাইতে পারি না, দুইজনের হেল্প লাগছে, বিশাল বড়। কিন্তু কুটতে আনতে চাইছিলে, থন ডালাই থন, কুটতে আনতে চাইছিলে কিন্তু কুটতে আমি আনি নাই, কইছি আনা মানো একটু ভিডিও নেবো। তাই দেখেন এই যে লড়তাছে মুখটা, এই দেখেন কত বড় মাছ, আমি তো জাগাইতেই পারবো না, এই দেখছেন। তা চলেন, নাম কই দাও চ্যানেলের?
Dream cooking studio.
হ্যাঁ, তা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন। তা চলেন মাছটা ঘষাঘষি করে কাটাকাটি করে দেন, লড়তাছে দেখছেন। আচ্ছা সর দাও।
তো এই দেখেন আমার পাঙ্গাস মাছটা তো কত বড় আনসার বাবাই, বিশাল বড় পাঙ্গাস মাছ, তাজা লাফাইন্দা ঘুষে গাছে দেন পরিষ্কার করে একদম আমরা সাদা করে লাইছি। কালা পাঙ্গাস মাছের হিদলে মিদলে থাকলে আমরা খাই না, দেন চাক্কা গুলান দেন মাশাল্লাহ। তো এই মাছগুলো অর্ধেকের বেশি মাইয়ারে দিয়ে দিমু আর অর্ধেক আমরা রাখবো। তা রান্না বান্না করবো যখন আপনাগুলোকে অবশ্যই শেয়ার করবো। আজকে ওই পাঙ্গাস মাছ হইবে আমাকে চ্যানেলে রান্না। আর এই দেখেন কি সুন্দর ডিম হয়েছে পাঙ্গাস মাছের, দেখছেন? ডিমগুলো আমার মেয়েরে দিয়ে দিবো, দেখছেন? আমার মেয়ে বাজ্যে বুঝে খাইতে পারবো। আমার মাছগুলো দেখেন বড় বড় টা দেন, চাক্কা দেখেন, এই দেখেন সেই হয়েছে আমার মাছটি দেখেন। তো আমি মাছটি সুন্দর করে প্যাকেট করি। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিচ্ছি। আমি পাঙ্গাস মাছ রান্না করবো। আর এই দেখেন আমার মাছগুলোর কত সুন্দর বড় বড় টুকরা, ধুইয়া দিয়ে পরিষ্কার করে লইছি, লবণ মাখিয়ে রাখছি, আরো কিছু ধুমু গরম পানি দিয়ে লবণ দিয়ে। দেন আমার মাছগুলো কত চকচকা করে লাইছি। আর এই যে কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। বিসমিল্লাহ। অনেক বড় কড়াই দিছি, অত কইতে পারেন কারণ অনেকটি মাছ না হেনে, নাহলে এই কড়াইতে মাছগুলো সব ভেঙে যাইবে। আর আমি ভাজবো না, ভাজা ছাড়াই মাছটা রান্না করবো। একদম তাজা মাছ আমি আবার ভাজি না। আর একটু পেঁয়াজ দেবো, কারণ মাছ তো অনেকটি, আর একটু তেলও লাগবো। তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে ময় মশলা দেবো। বিসমিল্লাহ। অনেকগুলা মাছ তো, আদা রসুন জিরা বাটা, মরিচের ফাঁকি,
মরিচ বাটা লাগবে।
হলুদ মরিচ, হ্যাঁ বাটবো, বিকেলে বাটবো। তো আমি মশলাটা লবণ দিয়ে সুন্দর করে কষাইতে থাকি, এই যে পরিমাণ মতন লবণ। তো এই যে আমার পাঙ্গাস মাছের মশলাটা কষানো হয়ে গেছে। আর এই দেখেন আমার পাঙ্গাস মাছ লবণ দিয়ে গরম পানি দিয়ে সুন্দর করে দুই চার মশলা দেন, তেল সাইডে গেছে। বড় কড়াই দিছি, অনেকটি মাছ তো তাই এই যে টমাটো দিয়ে দিলাম, সুন্দর করে কষাকষি কইরা তারপর মাছটি দিয়ে দেবো। আর লাগবো। তা আমার পাঙ্গাস মাছের মশলাটা কষানো হয়ে গেছে ভালো কইরা। এখন আমি মাছগুলো দিয়ে কষাবো। বিসমিল্লাহ। বিশাল বড় বড় মাছের টুকরা, এই দেখেন, খাইলে খাওয়ার না খামো, না খাইলে খামো না। তো কাটতেও দিছি কতেক, এটি বড় বড় দিছি, বড়টা খাইব নাতি।
দেখছেন দৌড় দেয় মাছগুলো, যে করছে হ্যাঁ কোড়াটাও ভালো হয়েছে। তো একটু সুন্দর করে কষাইয়া তারপর আল্লাহ দিলে জল দিয়ে দিতেছি। আর পাঙ্গাস মাছটা দেখেন কত সুন্দর করে আমি কষাইছি এতক্ষণ লাগাইয়া। এখন আমি পাঙ্গাস মাছটা গরম পানি দিয়ে দেবো। তো এই যে গরম পানি দিয়ে দিলাম, হইতে থাক, একটু লাগবে, অনেক বড় মাছ তো একটু কষাইতে। দেখছেন মাছের টুকরাগুলো সব কিছু পারফেক্ট, বেশি ময় মশলা না, এরকম দেখা যায়। অনেকটি পেঁয়াজ দিছি আপনারা তো দেখলেনই। তো ধীরে ধীরে হইতে থাক। তো এই যে আমার পাঙ্গাস মাছটা সুন্দর করে আমি রান্না করতেছি, দেখেন এই যে পাঙ্গাস মাছের টুকরাগুলো সেই হয়েছে না। কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। আস্তে আস্তে হইতে থাক পাঙ্গাস মাছটা। এই যে আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে যাইতেছে, আরো হইব একটু মাঝখান দিয়ে আপনাকে দেখাইলাম। ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। সব কিছু একদম পারফেক্ট না, সব মশলা ঠিক আছে,
খুবই সুন্দর হয়েছে কালারটাও। বড় মাছ তো খাইতে খুবই মজা লাগবে।
হ্যাঁ,
আর শীতের দিনে পাঙ্গাস মাছ খুবই মজা হয়। আমি খাই, আমি ঘরে আর কেউ খায় না। কি সুন্দর হয়েছে কালারটা দেখেন, খুবই সুন্দর হয়েছে, হ্যাঁ,
ফাটাফাটি কালার হয়েছে। এই যে আমার পাঙ্গাস মাছ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। আবার জিরার ফাঁকিও দেবো, জিরার ফাঁকি একটু করে লই তারপরে দেবো একে একে সব। মাখা মাখা করে রান্না করছি সুন্দর করে।
এতক্ষণ লাগে সুন্দর করে যে পাঙ্গাস মাছটা, বড় পাঙ্গাস মাছ ভুনা করছি পেস্টো মটো দিয়া, তারপরে এর সাথে লাউ চিংড়ি মাছ দিয়ে রাঁধছি। তো আজকে আমরা দুইটা রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কত সুন্দর রাঁধছি কচি লাউ, একদম বড় পাঙ্গাস, তা তো কোড়া মোড়া সবই চিন্তা এলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।